কিনলেন?
হ্যাঁ, কিনলাম।
কত টাকায় কিনলেন? কত জোড়া?
কিনলাম তিন লাখ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার।
পাঁচ হাজার আর চার হাজার পড়বে।
পালার জন্য, যে হাল চাষ করার জন্য কিনছেন নাকি?
আমি গরিব মানুষ, তিনটা পালি পুলি তা যাবে না।
ও আচ্ছা। দর্শক, আমি এখন আছি রাজশাহীর সেই সিটি মহিষ গরু হাটে। এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন রকমের বড় ছোট মাঝারি মহিষ আসে এবং গরু আছে ওই পাশে। আর এটি বাংলাদেশের সবচেয়ে বড় মহিষের হাট। দেখতে পাচ্ছেন বহুত মহিষ একসাথে রয়েছে। এক একটা মহিষ দেড় লাখ, এর চেয়েও বেশিও আছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আর এই পাশে দেখতে পাচ্ছেন বিক্রি করা হয়েছে মহিষ, টাকা গুনতেছে। আর এরকমের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিটি মহিষের ছিল মারা, যেমন জে এস, এরা এরকমের ছিল মারা থাকলে কারো মহিষ সবাই সবাই মহিষ চিনতে পারে, সেজন্য দিছে। আর বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে বলুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। আজকের মতন এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।